সামাজিক ন্যায় বিচার ও রাষ্ট্র সংস্কারই সরকারের মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সুফল পেতে সবাইকে ধৈর্য ধরারও আহ্বান জানিয়েছেন তিনি। বে অব বেঙ্গল কনভারসেশনে উল্লেখ করেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। আকবর হোসেন সুমনের রিপোর্টে বিস্তারিত।
ঢাকায় শুরু হলো গণমাধ্যমের স্বাধীনতা ও অপতথ্য, জলবায়ু পরিবর্তন, বাণিজ্য, ভূ রাজনীতি এবং মানবাধিকার বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলন Bay of Bengal. Centre for Governance Studies C G S এর আয়োজনে এতে অংশ নিয়েছেন বিশ্বের আশি দেশের সহস্রাধিক প্রতিনিধি।
And welcome to all our international partners.
উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
It's the work of millions of voices, voices of the entire nation, voices that have demanded change, voices that continue to push us all to build a future based on human rights, freedom of speech, justice, and inclusion.
তরুণদের নিয়ে বৈষম্যহীন ও সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তোলার স্বপ্নের কথাও জানান প্রধান উপদেষ্টা।
We live in times marked by challenges and complexities, whether it is economic disparity, social injustice, or the threat of climate change. We face issues that are overwhelming. And yet, in Bangladesh, we know something about resilience, about facing adversities and creating opportunities from them.
তিন দিনের এই আন্তর্জাতিক সম্মেলন চলবে আঠারোই নভেম্বর পর্যন্ত। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.